Hey guys, welcome and welcome back to my channel Giggle Sap's. তো আজকে আমরা করতে চলেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও, যেই ভিডিওতে থাকবে আনলিমিটেড ফুচকা আর হাতে থাকবে 1 মিনিট। 1 মিনিটের মধ্যে যে যত বেশি ফুচকা খেতে পারবে তার জন্য থাকবে একটা পুরস্কার। কি পুরস্কার? তার জন্য থাকবে 100 টাকা পুরস্কার। তো দেখা যাক 1 মিনিটের মধ্যে কে কত বেশি ফুচকা খেতে পারে। আগে আমরা শুরু করব আমার বোনকে দিয়ে, তো চলো শুরু করা যাক। ফার্স্ট ফুচকা খাচ্ছে বোন। চলো দেখি 1 মিনিটে ও কটা ফুচকা খেতে পারে। আমি এখানে টাইমার অন করে দেবো, ঠিক তখন থেকে তোমার টাইমার স্টার্ট হবে। তুমি আনলিমিটেড ফুচকা যত ইচ্ছা খাও, কিন্তু আস্তে আস্তে সাবধানে। তো চলো আমি টাইমারটা অন করে দিচ্ছি। স্টার্ট। তিনটে ফুচকা খেয়ে নিয়েছে। ভালো এগোচ্ছে, আস্তে আস্তে। ওই জিতে যাবে। স্টপ। কটা খেলি আমি তো গুনি। তো বোন তো 1 মিনিটে 8টা ফুচকা খেয়ে নিয়েছে, এবার হচ্ছে আমার পালা।
আমার তো কমপ্লিট। তো চলো দেখি দিদি কটা খেতে পারে। আমি টাইমারটা অন করে দিচ্ছি, তুই রেডি তো? চলো, টাইম স্টার্ট now. 25 second, 23 second হয়ে গেছে। চলো দেখি। Time stop. এই 8টা।
আমিও 8টা খেয়েছি। আমি 8টাই দেখলাম।
হ্যাঁ।
দুর্ভাগ্যবশত আমাদের ম্যাচ ড্র হয়ে গেছে। ও 8টা খেয়েছে, আমিও 8টা খেয়েছি। তো তার জন্য আমাদের আবার একটা চ্যালেঞ্জ হবে, সেটা হচ্ছে 30 সেকেন্ডে। 30 সেকেন্ডে যে যত বেশি খেতে পারবে সে হবে এবার উইনার। ঠিক আছে, তুই রাজি? তো চলো আবার আমরা আরেকটা চ্যালেঞ্জ করব, যেহেতু ম্যাচ ড্র হয়েছে, ও 8টা খেয়েছে, আমি 8টা খেয়েছি। আমাদের ম্যাচ ড্র হওয়াতে আমরা আবার একটা নতুন চ্যালেঞ্জ করছি, যেটা হচ্ছে 1 মিনিট নয়, যেটা হচ্ছে শুধুমাত্র 30 সেকেন্ডের চ্যালেঞ্জ। 30 সেকেন্ডে এবার যে যত বেশি ফুচকা খেতে পারবে সে হবে উইনার। আর যদি এইবারও ম্যাচ ড্র হয় তাহলে কি হবে?
তাহলে কিছু হবে না, পুরস্কার কেউ পাবে না।
কেন?
তাহলে 50-50 হয়ে যাবে।
হ্যাঁ, তো আবার আমি ওকে বসিয়ে দিয়েছি, এবার ও ফার্স্টে খাবে, তারপরে আবার আমি খাবো। তো তোমার টাইম হচ্ছে 30 সেকেন্ড। 30 সেকেন্ডটা বার করতে হবে। তোমার টাইম স্টার্ট হচ্ছে, স্টার্ট।
এইবারও আমার মনে হচ্ছে ওই জিতবে, এবার ও জিতবে, আমার দ্বারা আর হবে না। স্টপ। জল খাবি? ও 5টা খেয়েছে বলে এরকম দেখাচ্ছে। এটা কি? এটা কি? আবার 30 সেকেন্ডে 5টা ফুচকা খেয়ে নিয়েছে। আমি শিওর যে আমি পারবো না, আমি ওকে হারাতে পারবো না। আমি এখনই ওকে দিয়ে দিচ্ছি প্রাইজটা।
না না, না খেলে হাল ছেড়ে দিলে হবে না, খেলতে হবে।
তো চলো, ওর তো হলো 5টা, আমি দেখি আমি কটা খেতে পারি। চলো তো চলো, আবার আমার পালা। জানি না কটা খেতে পারবো। তুই
পারবি পারবি।
তুই বল। তো বনু, টাইমারটা স্টার্ট করে দাও।
তো রেডি তুই? চলো।
হ্যাঁ।
Your time start now. ছটা খেয়ে নিয়েছে গাইস।
অ্যাকচুয়ালি কিন্তু আমি 6টা খেতে পারিনি, আমি টাইমের মধ্যে মুখে ঢুকিয়েছি কিন্তু খেয়ে শেষ করতে পারিনি। আমি জিতেছি?
আমি হ্যাঁ।
আমি জিতেছি, আমি 6 নম্বরটা মুখে ঢুকিয়ে জিতে গেছি।
আর এনাও তোমার প্রাইস।
1 টাকা আমি পেয়ে গেছি, আমি জিতেছি। ইয়ে! তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো আজকের মতো তাহলে বাই।
বাই।